বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন সামনে রেখে জমে উঠেছে নানা আলোচনা। অক্টোবরের প্রথম দিকে হওয়ার কথা এই নির্বাচন। তবে এরই মধ্যে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন ঢাকার ক্লাব সংগঠকেরা। রোববার বিকেলে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলন করেন ঢাকা লিগের ছিয়াত্তরটি ক্লাবের সংগঠকেরা। ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক বোরহানুল হোসেন অভিযোগ করেন, বোর্ড পরিচালনায় অ্যাডহক কমিটি গঠনের চেষ্টা চলছে, অথচ বিসিবির গঠনতন্ত্রে অ্যাডহক কমিটির কোনো বিধান নেই।
সাম্প্রতিককালে বিভিন্ন জায়গায় আমরা জানতে পেরেছি যে অ্যাডহক কমিটি করে একটি বোর্ড পরিচালনার একটি পরিকল্পনা চলছে চলছে। তো এখানে একটি জিনিস আমি বলবো, অ্যাডহক কমিটি আইসিসির রুলস রেগুলেশনস বা বিসিবির গঠনতন্ত্রে যেটা আছে, কি পরিস্থিতিতে অ্যাডহক কমিটি হবে সেটা কিন্তু মেনশন করা আছে বা এই ধরনের কোনো অপশান আছে বলে আমার জানা নেই।
সংগঠকদের অভিযোগ, সাম্প্রতিক সময়ে তাদের সম্মানহানি করা হয়েছে। যদিও ষড়যন্ত্রের নেপথ্যে কারা আছে সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলতে পারেননি তারা। সংগঠকরা দাবি করেন, ব্যক্তিগত বিষয়কে সামনে এনে ইচ্ছাকৃতভাবে এক পরিচালককে অসম্মান করা হয়েছে।
অবশ্যই আমরা অসম্মানিত হয়েছি। আমাদের আমাদের বাইরে আমাদের বাইরে যারা কারা উপদেষ্টা হয়েছে সেটাও আমরা আপনারা জানেন, তাদের ক্রিকেটীয় অভিজ্ঞতা কতটুকু সেটাও আপনারা জানেন।
যদিও তার নাম উল্লেখ করেননি, কিন্তু ইঙ্গিত ছিল মাহবুবুল আনামের দিকেই। সম্প্রতি তার ব্যক্তিগত কিছু বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
আমার মনে হয় কেউ বলবে না যে মাহবুব আনামের সাথে কাজ করতে তারা কোনোভাবে মানে অস্বস্তি অস্বস্তি দেখাবেন বা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা আমাদের এখান থেকে বলছি, আমার মনে হয় এখানে যারা আছে তারাও সবাই মাহবুব আনামের সাথে ক্রিকেট সংগঠক হিসেবে ওনার কোনো তুলনা হয় না।
এ নিয়ে আলোচনার মধ্যেই বিসিবি পরিচালক মাহবুবুল আনাম ঘোষণা দিয়েছেন, তিনি আসন্ন নির্বাচনে প্রার্থী হচ্ছেন না। এ বিষয়ে ক্লাব সংগঠকদের অবস্থান জানতে চাইলে তারা বলেন, এটি মাহবুবের ব্যক্তিগত সিদ্ধান্ত।
তো এটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, উনি ওনার সেই ব্যক্তিগত প্রশ্নের উত্তর দিতে পারবে। উনি আপনাদের কাছেই হয়তো অনেকের কাছে বলেছেন যে উনি আর ইচ্ছুক না, হয়তো নিশ্চয়ই কোনো তার ব্যক্তিগত কারণ আছে, সেটা কাদা ছোড়াছুড়ির কারণে হোক, কাদা ছোড়াছুড়ি না, আমি বলবো অন্য কোনো কারণেও হতে পারে।
সংগঠকদের দাবি, বিসিবির নির্বাচন অবশ্যই বর্তমান গঠনতন্ত্র অনুযায়ী হতে হবে। কোনো পরিবর্তনের প্রয়োজন হলে তা নিয়ম মেনেই বার্ষিক বা বিশেষ সভায় আনা যেতে পারে। তবে নির্বাচন পিছিয়ে দেয়া বা অ্যাডহক কমিটি গঠনের কোনো সুযোগ নেই বলেই মনে করেন তারা।